মাহিলারা সরকার মঠ বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি প্রাচীন হিন্দু মন্দির এবং প্রত্নতাত্ত্বিক স্থান। এটি আঠারো শতকে আলীবর্দী খানের রাজত্বকালে রূপরাম দাশগুপ্ত নামে একজন স্থানীয় হিন্দু প্রভাবশালী ব্যক্তি দ্বারা নির্মিত হয়েছিল। শিখর শৈলীর এই স্মৃতিস্তম্ভটি বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগ দ্বারা সুরক্ষিত এবং এটি প্রত্নতাত্ত্বিক স্মৃতিস্তম্ভ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। ইতিহাস এবং তাৎপর্য। মাহিলারা সরকার মঠ হল দুইশো বছরের পুরানো একটি সুউচ্চ মন্দির, যা সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের মধ্যে বাংলা নবাব যুগে নবাব আলীবর্দী খানের রাজত্বকালে নির্মিত হয়েছিল। মন্দিরটি মূলত ভগবান শিবকে ধারণ করার জন্য নির্মিত হয়েছিল। নিঃসন্দেহে এটি শিখর মন্দির শিল্পের একটি শ্রেষ্ঠ নিদর্শন এবং এর উচ্চ মঠটি ইতালির পিসা টাওয়ারের মতো, কারণ এর নির্মাণশৈলী এবং কয়েক দশক ধরে ক্ষতির কারণে এটি সামান্য হেলে পড়েছে।